নমস্কার, Farm by Biswajit সবাইকে স্বাগতম। আমি বিশ্বজিৎ বর্মন। আজকে আলোচনা করব মুরগির রানীক্ষেত রোগ নিয়ে। আপনারা সবাই জানেন এইটা একটা ভাইরাসজনিত রোগ যার মৃত্যুর হার হান্ড্রেড পারসেন্ট। আমরা আজকে আলোচনা করব রানীক্ষেতের লক্ষণ, চিকিৎসা এবং যাতে না ফার্মে আসে সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। প্রথমত আলোচনা করব যেতে যাতে ফার্মে না এই রোগটি আসে, তার জন্য আপনাদের প্রথমে করতে হবে যেটা ঘরকে, যেটা মুরগির ঘর করবেন সেটাকে খুব পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে এবং যখন ফার্মে মুরগি থাকবে, যখন আপনারা বাইরে থেকে ঢুকবেন তখন কিন্তু আপনাকে পটাশগুলা জলে হাত পা ধুয়ে ভালো করে ঢুকতে হবে এবং যখন পাখি ছাড়বেন তার আগে থেকে কিন্তু আপনাকে ফরমালিন দিয়ে ঘরটাকে ভালো করে পরিষ্কার শোধন করে নিতে হবে। এবং মুরগি ঢোকার পরে যেমন বি নাইন জিরো ফোর, ভিরগোনেক্স, বায়োবুস্ট এইগুলো কিন্তু আপনাকে টাইম টু টাইম আপনাকে দিয়ে রাখতে হবে এবং ভ্যাকসিনেশন কিন্তু আপনাকে টাইম টু টাইম করতে হবে। এইগুলো যদি আপনারা করে রাখেন কিন্তু আপনারা দেখবেন যে এই virus যে সমস্যাগুলো আসবে না। যদি চলে আসে তার লক্ষণ কি, আমরা আপনারা বুঝবেন কি করে যে এই রানীক্ষেতটা হয়েছে। আপনারা প্রথম দেখবেন পাখি হচ্ছে খাওয়ার কমিয়ে দিবে, পাখি সাদা বা সবুজ পায়খানা করবে, পাখি ধরবেন তার টেম্পারেচার বেড়ে যাবে, পাখি হঠাৎ ঘাড় উল্টো করে বসে থাকবে, পাখি ঝিমিয়ে থাকবে। এইগুলো যদি আপনারা দেখেন বাইরে থেকে যেটা মনে হবে যে হ্যাঁ এটা রানীক্ষেত হয়েছে, কিন্তু আপনারা আরও যদি শিওর হতে চান তার জন্য কিন্তু পোস্টমর্টম করতে হবে। তখন যখন পাখিটা মরে যাবে তখন যদি পাখিটা কাটবেন তখন দেখবেন যে পাখির যে থাই আছে সেই থাইর যখন চামড়াটা তুলবেন তখন দেখবেন যে হালকা রক্ত বিন্দু বিন্দু হয়ে গেছে, তখন কিন্তু আপনাকে ভাবতে হবে একটা ভাইরালের সিমটম। বা আপনারা যখন যেটা পাকস্থলী বলি সেই পাকস্থলীটা কাটলে আপনারা দেখবেন যে হালকা রক্তর বিন্দু বিন্দু হয়ে গেছে, তখন কিন্তু আপনাকে কনফার্ম হতে হবে যে এটা রানীক্ষেত হয়ে গেছে। আমরা চিকিৎসা কিন্তু আমরা দু দুটো রকম বলবো, যেটা মোর্টালিটি শুরু হয়ে গেছে হিউজভাবে তখন একটা ট্রিটমেন্ট, বা মোর্টালিটি হয়নি হালকা ঝিমিয়ে আছে তখন একটা ট্রিটমেন্ট, সেইটা আলোচনা করব। যদি দেখি আমরা রানীক্ষেত এসে গেছে তখন কিন্তু আমরা ডবল ভ্যাকসিন করাবো, পরের দিনই আমরা লিভার টনিক দেব এবং ভিটামিন বি কমপ্লেক্স দেবো, দুপুরে আমরা ই কেআরসি দেবো এবং রাত্রে মাইক্রোগার্ড দেবো। আপনারা করবেন, আস্তে আস্তে কিন্তু আপনাদের এই রানীক্ষেতের সমস্যাটা চলে যাবে। কিন্তু যদি আপনাদের হিউজ পরিমাণে মোর্টালিটি শুরু হয়ে যায় তখন কিন্তু আপনাদের ভিরগোনেক্স নামে যে ভাইরাসনাশক যে ওষুধটা পাওয়া যায় সেইটা কিন্তু প্রতি লিটার জলে আপনাকে এক গ্রাম করে চব্বিশ ঘন্টা আপনাকে দিতে হবে, হয় তিন দিন না হলে পাঁচ দিন আপনারা দিবেন, দেখবেন যে যে মোর্টালিটিটা শুরু হয়েছিল সেই মোর্টালিটিটা কমে যাবে এবং আপনাদের এই যে যে ভাইরাসজনিত সমস্যাটা সমাধান হয়ে যাবে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী দেখা হচ্ছে পরবর্তী কোনো একটি ভিডিওতে।